আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জি, আমি রাফি বলতেছি।
রাফি, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে রাফি, শুনবো তার জীবনের গল্পগুলো। রাফির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রাফির সাথে। রাফি, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে আর আমরা দুই বোন।
আচ্ছা, দুইটা বোন আর আপনার আম্মু, ছোট্ট একটা ফ্যামিলি। তো রাফি, আপনার বাবা কোথায়?
আমার বাবা নাই, বাবা চলে গেছে।
আহ, দুঃখের বিষয়, বাবা চলে গেছে। তো আপনার মার সাথে কোনো ঝগড়াঝাটি বা ঝামেলা হয়েছিল না এমনি চলে গেছে?
এমনি ছাড়াছাড়ি করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এমনি তো কোনো কিছু হয় না, মানে কোনো ঝগড়াঝাটি বা আপনার মাকে পছন্দ হয় নাই নাকি?
এটা মনে করেন, হ্যাঁ, আমার তো ভাই নাই বুঝছেন, একটা মনে করেন ছেলে সন্তান নাই, এর জন্য দুইটা মেয়ে, এর জন্য তাকে ছেড়ে আর গ্যাঞ্জাম করে ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মেইন উদ্দেশ্য এটা যে আপনার যেহেতু কোনো ভাই হয় নাই বা আপনার মার সাথে হয়তো এগুলো নিয়ে কোনো বনিবারটা হয় না, এই কারণে হয়তো ফেলে চলে গেছে আপনার বাবা। তো আপনার বাবাকে ছাড়া কতদিন আছেন এখন?
আছি 5 বছর যাবত।
আচ্ছা, 5 বছর যাবত। আপনার দেশের বাড়ি কোথায় রাফি, সেটা যদি বলতেন।
আমার দেশের বাড়ি মাদারীপুর।
আচ্ছা, কোথায় থাকেন এখন?
এখন থাকি ঢাকা আশুলিয়া।
ঠিক আছে। তো আপনার মা কি করে এখন রাফি?
আমার আম্মু কাজ কাম করতো, এই 3-4 মাস ধরে কাজ করতে পারে না, অসুস্থ হয়ে পড়ছে, তো এর জন্য আমি কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যা কাজ কাম করেন এটা দিয়ে মানে আপনাদের সংসারটা চলে এখন।
জি হ্যাঁ।
ঠিক আছে। তো আপনার তো একটা বোন আছে বললেন, সে কি আপনার বড় না ছোট?
আমার ছোট।
আচ্ছা, সে কি করে এখন?
আমার আম্মু দেখাশোনা করে, একটু ঘরে কাজকর্ম করেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোনো হাতের কাজ শিখা আছে না এমনি কোনো ফ্যাক্টরিতে বা মানে কোনো বাসা বাড়িতে কাজ বাজ করেন?
আমি পার্লারে কাজ করি।
আচ্ছা, পার্লারে কাজ বাজ করতেছেন, খুবই ভালো কথা। তো লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া 5 পর্যন্ত করছি।
5 পর্যন্ত, এরপর আর পড়াশোনা করতে পারেন নাই?
না, এরপরে অভাবের কারণে পড়াশোনা করতে পারি।
আচ্ছা, দেশের বাড়ি জায়গা জমি সম্পত্তি আছে?
না, আমাদের সেরকম সম্পত্তি নেই।
আচ্ছা, ঘর বাড়ি?
না, ঘর বাড়িও নাই, আমরা ভাড়া থাকি।
ঠিক আছে। তো বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না।
আচ্ছা, অবিবাহিত মেয়ে। তো কি উদ্দেশ্য করে আসলেন একটা অবিবাহিত যুবতী মেয়ে মিডিয়ার সামনে?
আসছি যেহেতু আমরা মনে করেন গরিব অসহায়, আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, আমার বাবা নাই, ভাই নাই, এখন মনে করেন মাটাও অসুস্থ, সংসার নিয়ে অনেক টানাটানি, মনে করেন একটা ভালো একটা সৎ মানুষ পাওয়ার জন্য এই প্রতিবেদনে আসছি।
আচ্ছা, যেহেতু বড় ভাই নাই বা বাবা নেই পাশে, তো যেহেতু বিয়ে শাদীর বয়স হয়েছে, এখন একটা ভালো মনের মানুষ হয়তো পাশে চাচ্ছেন, যেহেতু আপনাদের পাশে সাপোর্ট করার মতো সেরকম কাউকে যদি হয়তো আপনাকে দেখে শুনে বিয়ে শাদী করলো বা আপনাদের দায়িত্ব নিলে এমন একটা মানুষ পেলে হয়তো বিয়ে শাদী করবেন এখন।
কি হ্যাঁ, সেরকম সে বয়স যেমনই হোক না কেন, ঠিক আছে, তার মনটা ভালো হলেই যথেষ্ট।
আচ্ছা, কারণ এখনকার মেয়েরা হয়তো বয়স নিয়ে ভাবে না যে সুখটা হলো বড় জিনিস, যদি সুখে রাখে তাহলে সে পুরুষের বয়স যেমনই হোক তাকে আপন করে নিতে তারা দ্বিধাবোধ করে নাই তো?
এইটাই, হ্যাঁ।
আচ্ছা, তো সুখে সবাই থাকতে চায়, কেউ দুঃখে থাকতে চায় না। তো এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
যে আমার আম্মু জানে না, আমার আম্মুরে না জানাই আসছি আমি।
তো এই আপনার ভিডিওটা ছাড়ার পর অনলাইনে মিডিয়াতে অনেক জায়গায় চলে যাবে, তো আপনাদের সাথে অনেক দর্শক যোগাযোগ করতে চাইবে, তো কোনো সমস্যা হবে না?
সেটা ম্যানেজ করার দায়িত্ব আমার আম্মুকে বলতে হবে, যে আমাদের বুঝাই বলতে হবে আর কি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
আমার একটা ফোন আছে, বাটাম মোবাইল, সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনছি, আর একটা সিম একজনের থেকে নিয়ে মানে প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তো নাম্বারটা দিবেন এখন, বলতে পারবেন?
নাম্বারটা তো হ্যাঁ দেবো, আপনি আর কি বলে দিয়েন, আমি বলতে পারবো না, আপনি বলে দিন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমরা হাতে পেয়েছি স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে রাফিকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নেই বা গার্জিয়ানের মতো তেমন কেউই নেই, শুধু মাই আছে। সে এখন চাচ্ছে যদি দায়িত্ববান কোনো পুরুষ এখন তাকে বিয়ে শাদী করে, হয়তো ভালো মনের মানুষ খোঁজার জন্য আসছে মিডিয়ার সামনে। তার বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে রাফিকে পেয়ে যাবেন। 01768163619, এই নাম্বারটাই হলো রাফির। তো রাফি, এই যে রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, সমস্যা হবে কেন, যেহেতু আমি মিডিয়ার সামনে আসছি সেহেতু তো আমাকে ফোন দিবেই, তাই না? এটা সমস্যা নিয়ে কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ, কারণ দর্শক ভাইদের সময় না দিলে কাউকে তো পাশে পাবেন না আপনি,
এটাই, কাউকে তো জীবন সঙ্গী হিসেবে বেছে নিতে গেলে তার সঙ্গে তো কথা বলতেই।
সময় কাটাতেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে চলে আসছি। আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
জি না, আমার শুধু একটা উদ্দেশ্য কি, তারা ফোন দিয়ে যাতে বাজে কথা না বলে, ঠিক আছে? অনেক মানে বোকাটে লোক আছে বাজে কথা বলে, এটা যাতে না বলে, তাদের কাছে আমার এই একটাই অনুরোধ।
আচ্ছা, মানে যারা বিয়ে শাদী করবে বা দায়িত্ব নেবে, যারা আপনার পাশে দাঁড়াবে তারাই জানি আপনাকে ফোন করে, তো?
হ্যাঁ, আর অন্য মানুষ বাজে কথা বলে, খারাপ কথা বলে, এটা যাতে না বলে তারা ফোন দিয়ে।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।